আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এটা হচ্ছে আমরা দুটি বাথরুমের 4 ইঞ্চি স্যানিটারি কাজগুলো করতেছি। আপনারা দেখতেছেন যে কাজগুলো আমরা সঠিকভাবে করতেছি। এটা দুটি মাথা দেখতেছেন। আমি ক্যামেরাম্যানকে বলবো মাথাগুলো দেখাও। যে দুটি মাথা দেখতেছেন, এটা হবে একটি মনে করো এটা হবে একটি হাই কমোড, আপনাদের দেখাচ্ছি, এটা হাই কমোড হবে। এইটা হবে মনে করো লো কমোড, অর্থাৎ এখানে একটি হাই কমোড এবং লো কমোড বাথরুমে হবে। এই লাইনটি করেছি। আর এটা তো লো কমোড হওয়ার জন্য লং ট্যাপ দিয়েছি। আর এটা কমোড হবে, এটাতে একটা টির মধ্যে রেখেছি। আর এটা যে ব্যান দিয়েছি, ব্যানের পর আমরা এই পাশে লাইনগুলো ধরবো, এই পাশে লাইন ধরবো। নেক্সট ওই বাথরুমের যে ইয়ে আছে, আর এই লং ট্যাপটা দেখতেছেন, এটা একটি পানির ওয়েস্টের লাইনের লং ট্যাপ। আমরা এই দিক দিয়ে ওই বাথরুমে কানেকশন দিয়েছি। আর আমরা যে ইয়েটা নিয়ে আসবো, ওই বাথরুম, অপর বাথরুমের যে ময়লার লাইনটা আমরা এই চেম্বার দিয়ে ধরবো। এই দেখতেছেন এই চেম্বারে। বন্ধুরা, আপনাদের আমরা সব ভিডিওগুলো দেখার চেষ্টা করব। আমরা যে পাইপ কেটে নিয়েছি, আপনাদের সব ভিডিও দেখার চেষ্টা করব আমরা। আপনারা সে পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন, একটি লাইক দিবেন, একটি কমেন্ট দিবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আসসালামু আলাইকুম।